আপনার সাথে পরিচয় হলো, ঝালুয়ারবেড় স্টেশনে দাঁড়িয়েছিলাম, আপনি এখানে বসেছিলেন। আহ, আমাদের মধ্যে পরিচয় হওয়ার পর আপনার নামটা কি?
আমার নাম যুধিষ্ঠির জালুই।
আচ্ছা, খুব ভালো লাগলো। আপনি শুনলাম ভালো কবিতা বা আবৃত্তি করেন। এক
ভালো কিনা জানি না, এখন এটা শুনুন।
একটা একটা শোনান, একটা শোনান আমাদের সবার জন্য।
অনেক আগের স্মৃতিগুলো জাগছে যেন মনে, নীল আকাশের নিচে তখন ছিলাম ঘন বনে। কাপড় জামার বালাই ছিল না, ছিল না থাকার ঘর, জলে ভিজেও প্রবল শীতেও হতো না সর্দি জ্বর। এখন দেখছি অনেক জ্ঞান সব মানুষের মুষ্টিতে, ভোগের স্পৃহায় কোপ দিয়েছি বিধাতারই সৃষ্টিতে। বন জঙ্গল পাহাড় নদী ভেঙে গড়েছি পথ, উন্নতির লক্ষ্য নিয়ে ছুটছে জয়রথ। এখন মানুষ রোগে জড় জড়, কত প্রাণী লুপ্ত প্রায়, কি এলো কি গেল কেই বা তাতে আসে যায়। এই পৃথিবী ধ্বংস করে নতুন করে গড়ব, সৃষ্টিকর্তা তকমা নিয়ে তার মাথাতে চড়ব। Heart attack, cancer, corona, Amphan, মানুষ আসুর মধ্যে নেই নতুন নতুন বান।
বাহ! এই আপনি আমাকে ডেকে ডাকলেন, ছোট্ট পরিচয় হলো। একটা ট্রেন এক্ষুনি বেরিয়ে গেল, আমাদের ট্রেনটা সময় লাগবে, বসবো। আপনি যেচে আমাকে ডাকলেন, খুব ভালো লাগলো। এবং আপনার এই এই ছোট্ট কবিতাটা আমি আমার যে ইউটিউব শর্ট আছে সেই শর্টে ছাড়বো, ভালো লাগবে এবং আমাদের সবার খুব ভালো লাগবে। খুব ভালো লাগলো আপনাকে দেখে। আপনি ভালো থাকবেন।
না, এটার মধ্যে সত্য কিছু আছে কি?
সম্পূর্ণটাই সত্য আছে, মিছে তো কিছু বলেননি, মিছে তো কিছু নেই, সত্যই তো আছে।
ঠিক আছে, তাহলেই
আমি জানি না এটাই সত্য নাকি, কিন্তু আমার মনে হলো এটাই সত্য।
আপনার অন্তর্মনে যদি এটা ধরে থাকে তাহলে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগলো স্টেশনটা, ফাঁকা স্টেশন, দিনে চারটে বা পাঁচটা ট্রেন যাওয়া আসা করে। তো একটা ট্রেন জাস্ট গেল, আমাদের ট্রেনটা সময় লাগবে, তাই স্টেশনে বসে আছি। এনার সঙ্গে পরিচয় হলো, আপনার সঙ্গে তো পরিচয় হলো। বিমল বাবু না?
না, রবিন, রবিন বাঁধুরি, রবিন বাঁধুরি।
রবীন্দা, রবীন্দা, রবীন্দা। আপনার নামটা আরেকবার বলে দিন।
আমার নাম যুধিষ্ঠির জালুই।
জালুই, ঠিক আছে। কোনো মোবাইল নম্বর নেই আপনার? না, মোবাইল এই মুহূর্তে নেই বাড়িতে।
না, আমি মোবাইল ব্যবহার করি না।
আচ্ছা আচ্ছা, ঠিক, আমার বাবার মতো। বাবা বলে না মোবাইল করবো না, কী বলে এসি ঘরে ঘুমোবো না, ফিল্টারে জল খাবো না। ঠিক আছে, আর কিছু বলাবেন?
এনারও তাই।
মোবাইল নিয়ে একটা কথা বলি।
বলুন।
ঠাকুরের কাছে প্রার্থনা, আমার চাই না ভাই বোন, কৃপা করে দাও গো একটা লম্বা চওড়া ফোন। মামা মামি চাই না আমি, চাই না মাসি পিসি, জীবন আমার ধন্য করো দিয়ে একটা এসি। কাটিয়ে দাও মোর।